ঢাকা এক দোহার নবাবগঞ্জ মৌলানা মাহবুবুর রহমান নবাবগঞ্জি, আপনি কি আছেন? যে হাত দেখাবেন আমাদেরকে? মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করুন। ঢাকা দুই কেরানীগঞ্জ আংশিক মুফতি জাকির হোসাইন। ঢাকা তিন কেরানীগঞ্জ আংশিক জিঞ্জিরা আগানগর কোন্ডা শুভাড্ডা মুফতি আফজাল হোসাইন রহমানি। জি আছেন, বিশিষ্ট ওয়াইজ, প্রসিদ্ধ বক্তা, একবারে খুব শ্রুতিমধুর কণ্ঠে যিনি সারা বাংলাদেশ চষে বেড়ান ওয়াজের মৌসুমে আমরা দেখতে পাই, সেই পরিচিত সুপ্রসিদ্ধ বক্তা মুফতি আফজাল হোসেন রহমানি। ঢাকা নয় ওয়ার্ড নং এক দুই তিন চার পাঁচ ছয় সাত এবং একাত্তর বাহাত্তর তেয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর মুফতি শিব্বির আহমদ, আশা করি তিনি আছেন। জি, ঢাকা নয় আমাদের প্রার্থী মুফতি শিব্বির আহমদ। ঢাকা এগারো ওয়ার্ড নং একুশ তেইশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ, এই কটি ওয়ার্ড মিলে ঢাকা এগারো নম্বর আসন মুফতি মাহবুবুল আলম, তিনি কেন্দ্রীয় জমিয়তের ছাত্র বিষয়ক সম্পাদক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ এবং একজন মুহাদ্দিসও বটে, হাদিস নিয়ে তিনি ক্লাস করান। মুফতি মাহবুবুল আলম আমরা দেখতে পাচ্ছি আমাদের কাছে প্রথম সারিতে নেতৃবৃন্দের সঙ্গে তিনি উপবিষ্ট আছেন। ঢাকা চোদ্দ ওয়ার্ড নং সাত আট নয় দশ এগারো বারো মৌলানা আনোয়ার হোসেন। ঢাকা পনেরো ওয়ার্ড নং চার থেকে তেরো পর্যন্ত, চার তেরো চোদ্দ ষোলো মুফতি আজিজুর রহমান মাদানী, ভালো মানের একজন আলিম। ঢাকা ষোলো মৌলানা সাইফুর রহমান। ঢাকা সতেরো মৌলানা আবু বকর সিদ্দিক। ঢাকা আঠারো মুফতি কেফায়েতুল্লাহ আজহারি। ঢাকা উনিশ মুফতি আলী আশরাফ তৈয়ব। এখানে আমাদের আরেকজন নিবেদিত প্রাণ দলের প্রার্থী আছেন মৌলানা আব্দুর রহমান জামিন। জামিন অনেক আগ থেকে কাজ করছেন, প্রচারণা করছেন। তিনি দলের স্বার্থে আরেকজন উপযুক্ত প্রার্থী সামনে আসলে তিনি কনসিডার করবার জন্য, উদারতা প্রদর্শন করার জন্য সেই রকম সদিচ্ছা পোষণ করেন, করেছেন। তা আমরা তাকেও শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তার নিবেদিত মানে প্রাণ অ্যাক্টিভিটিস, কর্মতৎপরতা, সাংগঠনিক কর্মতৎপরতাকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। মুফতি আলী আশরাফ তৈয়বকে আপাতত আমরা ঢাকা উনিশে প্রার্থী হিসেবে ডিক্লেয়ার করছি। গাছ জি মুফতি আলী জি জি মুফতি আলী আশরাফ তৈয়ব। আর একটু দাঁড়ালে আমরা একটু ভালো করে আপনার চেহারা দেখতাম। আপনি অনেক ওজনী মানুষ এলাকায়, আপনার পক্ষে অনেক কথা আসছে ভোটার জনতা। জি ধন্যবাদ, বসুন বসুন। জি জি।
গাজীপুর এক কালিয়াকৈর এবং সিটি কর্পোরেশনের গাজীপুর সিটি কর্পোরেশনের আংশিক, ইতিমধ্যে তিনি ব্যাপক প্রচারণাও চালাচ্ছেন। আমাদের গাজীপুর জেলা সভাপতি কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মুফতি মাসুদুল করিম সাহেব আমাদেরকে কিছুক্ষণ আগে এমনটি তথ্য নিশ্চিত করেছেন এবং আমাদের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক মুফতি নাসির উদ্দিন খানও বিষয়টি আমাদেরকে নিশ্চিত করেছেন। ফোনের মাধ্যমে মুফতি মাসুদুল করিম করিম সাহেবেরও তিনি সাক্ষাৎকার বা মনোভাব তিনি বুঝবার চেষ্টা করেছেন এবং প্রার্থী এলাকায় গণসংযোগে ব্যস্ত আছেন, এই জন্য আসতে পারেননি। গাজীপুর এক মৌলানা এমদাদুল হক সাহেব। গাজীপুর দুই, আপনারা আজকে যার সঞ্চালনা সঞ্চালনা পরিচালনা শুনছেন, উপভোগ করছেন, কেন্দ্রীয় জমিয়তের সহ সাংগঠনিক সম্পাদক সভাপতি সাহেবের বামে যিনি বসা আছেন, এক সময় ছাত্র জমিয়ত বাংলাদেশের সহ সভাপতির দায়িত্ব পালন করেছেন, অনেক দিন পরিশ্রম করেছেন, এখন মূল জমিয়তের সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন মুফতি নাসির উদ্দিন খান, গাজীপুর দুই। গাজীপুর তিন শ্রীপুর, একজন পরিচিত প্রথিতযশা আলিম মুফতি শ্রীপুর, সেই জায়গায় আমরা প্রার্থী হিসাবে নাম ঘোষণা করছি মৌলানা আবু বকর সিদ্দিক সাহেবের। তিনি আছেন? জি, একটু দাঁড়াবেন, আমরা দেখব সবাই। মাশাআল্লাহ, মুফতি আবু বকর সিদ্দিক। গাজীপুর চার কাপাসিয়া মুফতি মনিরুজ্জামান মাহমুদি। গাজীপুর পাঁচ আমার ডানে যিনি বসা আছেন কেন্দ্রীয় জমিয়তের অন্যতম যুগ্ম মহাসচিব, অবিভক্ত ঢাকা মহানগর জমিয়তের যিনি সাধারণ সম্পাদক হিসাবে আন্তরিকতার সাথে দায়িত্ব পালন করছেন, দলের জন্য অত্যন্ত নিবেদিত প্রাণ একজন সংগঠক মৌলানা মতিউর রহমান গাজীপুরি, আমার ডানের ডানে যিনি বসা আছেন, একটু হাত দেখালে ভালো হয়, কালীগঞ্জ, গাজীপুর পাঁচ কালীগঞ্জ। নরসিংদী এক, অর্থাৎ আহমদিয়া এলাকার কিছু অংশ পাঁচদোনা এবং মেহেরপাড়া মিলে নরসিংদী এক আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে দলীয় প্রতীক খেজুর গাছ নিয়ে মাওলানা নাজমুল হাসান কাসিমি, যিনি আমার ডানে বসা আছেন, আপনাদেরকে হাত উত্তোলন করছেন, মাশাআল্লাহ। আর একবার তাকবীর ধ্বনি উচ্চারিত হোক সকলের কাছে, মাশাআল্লাহ। সবাই ধন্যবাদ। এইরকম উৎসাহ উদ্দীপনা যারা লাইভে আমাদের সাথে যুক্ত আছেন তারা দেখে উৎসাহিত হবেন, অনুপ্রাণিত হবেন। আমরা সকলকে উৎসাহিত করতে চাই। অন্য অন্য বিভাগগুলো থেকে যারা প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবার মনস্থির করেছেন এবং গণসংযোগ করে যাচ্ছেন, তারাও আজকে আমাদের এই প্রাথমিক কার্যক্রম দেখে উৎসাহিত হবেন, অনুপ্রাণিত হবেন এবং তাদের দলীয় কার্যক্রম, প্রচারমুখী কার্যক্রম আরো শতভাগ বৃদ্ধি পাবে বলে আমরা আশা করছি। নরসিংদী দুই পলাশ মাওলানা আব্দুর রহিম, আলহামদুলিল্লাহ একজন ভালো মানের সংগঠক তিনি এবং নরসিংদীতে যে কোনো আন্দোলন সংগ্রামে তিনি নেতৃত্ব দিয়ে থাকেন।
নরসিংদী তিন শিবপুর উপজেলা মুফতি মোশাররফ হোসাইন। নরসিংদী চার মনোহরদী বেলাবো মিলে যে আসন মৌলানা ফজলুল করিম কাসেমি। এই গুণীজন আমাদের কেন্দ্রীয় জমিয়তের অন্যতম একজন যুগ্ম মহাসচিব, শারীরিক অসুস্থতার কারণে তিনি আসতে পারেননি, আমরা তার নাম ঘোষণা করছি। আশা করি তিনি ইনশাআল্লাহ সুস্থতা লাভ করার পরে তিনি গণসংযোগ শুরু করবেন। নরসিংদী চার রায়পুরা, কারেকশন আসছে একটু, আমরা কারেকশনটি নিলাম। রায়পুরা, ওই যে আসনের মধ্যে মনোহরদী লেখা রায়পুরা, আমরা আপনার কারেকশনটি নিলাম সম্মানিত সহসভাপতি। নরসিংদী চার। নারায়ণগঞ্জ দুই আড়াই হাজার উপজেলায় আমরা একজনের নাম ঘোষণা করছি, তিনি বেশ সক্রিয় এবং আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দেওয়ার মতো আল্লাহ তাআলা অসম্ভব রকম যোগ্যতা দান করেছেন, বেশ সাহসী একজন সংগঠক মৌলানা মাসরুর আহমদ। মৌলানা মাসরুর আহমদ কোথায়? সেই সাহসী, সামনে আসুন, সামনে আসুন, আপনি আসুন, গ্রহণ করুন, সামনে আসুন, হ্যাঁ আসুন, বসুন, হ্যাঁ, টেক your seat please. G G G G G G G G. আমাদের ফেদায়ে মিল্লাত রহমতুল্লাহ আলাইহি একজন খাস মানুষ, আপন মানুষ, যে যিনি আসলে হযরতের সঙ্গে সান্নিধ্যে থাকতেন, ওনার মৌলানা আব্দুল শকুর সাহেব ওনার সুযোগ্য সন্তান। নারায়ণগঞ্জ আড়াই হাজারে অনেক বেশি প্রাতিষ্ঠানিক কাজ শুরু করেছেন এবং সংগঠনের অনেকগুলি প্রচারমুখী কাজ তিনি চালিয়ে যাচ্ছেন। নারায়ণগঞ্জ দুই মৌলানা মাসরুর আহমদ। নারায়ণগঞ্জ চার ফতুল্লা এবং সিদ্ধিরগঞ্জ মিলে যে আসন, গতবার এই আসনে আমাদের তীব্র প্রতিদ্বন্দ্বিতা ছিল এবং জনতার ভোটে আমি মনে করি চেয়ারম্যান তিনি এমপিও নির্বাচিত হয়েছেন, কিন্তু ভোটটা ছিল প্রহসনের, এজন্য ঘোষণায় আসেনি। আচ্ছা, জাতি এই প্রহসনের নির্বাচনকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছিল। ফতুল্লা সিদ্ধিরগঞ্জ আসনে মুফতি মনির হোসাইন কাসেমি। জি, রাজবাড়ী এক, রাজবাড়ী সদর গোয়ালন্দ মৌলানা মাহবুবুর রহমান। আর ফরিদপুর এক মধুখালী বোয়ালমারী আলফাডাঙ্গা এই আসনে লড়বেন আমাদের কেন্দ্রীয় জমিয়তের অর্থ সম্পাদক মুফতি জাকির হোসাইন কাসেমি। ফরিদপুর দুই নগরকান্দা সালথা মিলে যে আসন, এ আসনে লড়বেন একজন ভালো মানের আলেম মুফতি মামুন আব্দুল্লাহ। ফরিদপুর তিন সদর এই আসনে লড়বেন জমিয়তের পক্ষ থেকে খেজুর গাছ প্রতীকে মুফতি কামারুজ্জামান।
জি, এবং তিনি ফরিদপুর জেলা জমিয়তের সম্মানিত সভাপতি। মাদারীপুর এক শিবচর মৌলানা রাকিব হাসান উসমান। শরীয়তপুর এক সদর জাজিরা মৌলানা জিয়াউল হক কাসেমি। শরীয়তপুর দুই নড়িয়া সখীপুর ভেদরগঞ্জ মৌলানা শফিকুর রহমান। শরীয়তপুর তিন ডামুড্ডা গুসাইরহাট মিলে যে আসন, এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন দলের পক্ষ থেকে জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে দলীয় প্রতীক খেজুর গাছ নিয়ে মুফতি ইউসুফ জামিল। কিশোরগঞ্জ এক সদর হোসেনপুর মিলে যে আসন, এখানে দলের পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন কেন্দ্রীয় জমিয়তের সংগ্রামী অন্যতম যুগ্ম মহাসচিব এবং কিশোরগঞ্জ জেলা জমিয়তের সম্মানিত সভাপতি মৌলানা মোহাম্মদুল্লাহ জামি। কিশোরগঞ্জ দুই কটিয়াদি পাকুন্দিয়া মিলে যে আসন, এ আসনে লড়বেন মৌলানা রশিদ আহমদ জাহাঙ্গীর হোসাইনি। কিশোরগঞ্জ তিন তারাই করিমগঞ্জ মিলে যে আসন, মুফতি আব্দুস সালাম এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। কিশোরগঞ্জ চার ইটনা মিঠামইন অষ্টগ্রাম এই তিনটি উপজেলা মিলে কিশোরগঞ্জ চার আসন, এই আসনে দলীয় প্রতীকে দলের পক্ষ থেকে প্রার্থী হিসেবে মাঠে প্রতিদ্বন্দ্বিতা করবেন হাফেজ মাওলানা আনোয়ার হোসাইন। কিশোরগঞ্জ পাঁচ নিকলি এবং বাজিতপুর মিলে যে আসন, এই আসনে দলের পক্ষ থেকে লড়বেন মৌলানা নুরুদ্দিন আমিনী। কিশোরগঞ্জ ছয় কুলিয়ারচর এবং ভৈরব মিলে যে আসন, এই আসনে লড়বেন মৌলানা লাইসউদ্দিন। মানিকগঞ্জ এক, মানিকগঞ্জ দুই সিঙ্গাইর হরিরামপুর মিলে যে আসন, এখানে দলের পক্ষ থেকে প্রার্থী মুফতি শামসুল আরিফিন সাদি। মানিকগঞ্জ তিন সদর এবং সাটুরিয়া আসনে লড়বেন মৌলানা ওবায়দুল্লাহ। মুন্সিগঞ্জ দুই লৌহজং এবং টঙ্গিবাড়ি মিলে যে আসন, এ আসনে আমাদের দলের পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন মুফতি ইসমাইল হোসাইন। মুন্সিগঞ্জ তিন সদর এবং গজারিয়া মিলে যে আসন, এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন মুফতি হোসাইন আহমদ। টাঙ্গাইল এক মধুপুর ধনবাড়ি মিলে যে আসন, এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন দলের পক্ষ থেকে মুফতি আব্দুল বাসিত কাসেমি। টাঙ্গাইল দুই গোপালপুর ভুয়াপুর মিলে যে আসন, এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন মুফতি রফিকুল ইসলাম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। জেলা জমিয়ত, টাঙ্গাইল জেলা জমিয়তের সাংগঠনিক সম্পাদক, আল্লাহ আপনার সাহস, আপনার আন্তরিকতা, উদ্দীপনা, উৎসাহকে কবুল করুন। টাঙ্গাইল তিন ঘাটাইল আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন মুফতি নাসির উদ্দিন।
মাশাআল্লাহ, আপনিও আছেন, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, টাঙ্গাইল চার কালিহাতি, এখানে আমার পরবর্তীতে আমরা ডিক্লেয়ার করবো ইনশাআল্লাহ। টাঙ্গাইল পাঁচ সদর আসনে আমাদের কেন্দ্রীয় জমিয়তের সদস্য এবং এক সময় ছাত্র জমিয়ত বাংলাদেশের সভাপতির দায়িত্ব পালন করেছেন নিষ্ঠাবান একজন সংগঠক মুফতি শরীফুল ইসলাম কাসেমি। মুফতি শরীফুল ইসলাম কাসেমি, একটু হাত দেখাই সবাই। হ্যাঁ, টাঙ্গাইল ছয় নাগরপুর দেলদুয়ার মিলে যে আসন, এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন মুফতি মাহফুজুর রহমান। যে আছেন একটু দাঁড়ান না, একটু দেখি। মাশাআল্লাহ, ধন্যবাদ। টাঙ্গাইল আট বাসাইল এবং সখীপুর মিলে যে আসন, এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন মুফতি রুহুল আমিন। আমরা এই ছেচল্লিশ জন প্রার্থী হ্যাঁ উমরার সফরে আছেন। আমরা এই আসনগুলোতে প্রার্থী ঘোষণা করলাম। আমরা মিডিয়ার মাধ্যমে সবার কাছে দোয়া চাই, প্রতিটি সাংগঠনিক শাখাকে আমরা নিজেদেরকে মেলে ধরার, উপস্থাপন করবার, সাংগঠনিক ওয়েতে অগ্রসর হওয়ার ব্যাপারে সকলের দৃষ্টি আকর্ষণ করছি। পর্যায়ক্রমে অন্যান্য বিভাগের সংসদীয় আসনগুলোতে আমরা যখন প্রার্থী ঘোষণার কার্যক্রম স্টার্ট করব, তখন আমরা যেন পরিপূর্ণভাবে সেই কার্যক্রম পরিচালনা করতে পারি, সকলের আন্তরিকতাপূর্ণ সহযোগিতা প্রত্যাশা করছি। আমাদের আজকের কার্যক্রম আল্লাহ কবুল করেন। আমি এখানেই শেষ করছি। আল্লাহ যেন জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশকে কবুল করুন।